নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘরে স্বাগতম। আজ আমি কিভাবে কুমড়ো শাক দিয়ে ছোলার ডাল রান্না করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, তোমাদের দেখে সত্যি ভালো লাগবে।
কুমড়ো শাক নিয়েছি, দেখো এই যে কুমড়ো শাক, এই ডাল নিয়েছি, ছোলার ডাল দিয়ে আজ কুমড়ো শাক করব। ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক করলে সত্যি খেতে খুব ভালো হয়, ছোলার ডালটা একটু টেস্টি হয়। তোমরা চাইলে মুগ ডাল দিয়ে করতে পারো, আমি করলাম না, আজকে আমি ছোলার ডাল করবো। যেহেতু আমার ঘরে ছোলার ডালই আছে তাই ছোলার ডাল দিয়ে করবো। ছোলার ডাল যখন টেস্ট হয় খেতে, এক একটা ডাল দিয়ে এক এক রকম স্বাদ, সব ডাল দিয়ে খাওয়া যায়। দেখো আমি শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি গুছিয়ে, এবার ডালটাকে ছিটি মেরে নিচ্ছি। জল বসিয়ে দিয়েছি, এবার শাকটাকে একটু হালকা জল ভাপিয়ে নেব, হালকা জলে নেড়ে চেড়ে নেবো গরম জলে। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা 1 চামচ, ধনে আর জিরার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটাকে কষিয়ে নেব। নুন, এটাকে ভালো করে কষিয়ে মশলা কষানো হয়ে গেছে দেখো। এবার আমি মশলা কষানো হয়ে গেছে, এবার শাকগুলো যে এইভাবে করে রেখেছি একটু ভাপিয়ে ঢেলে দিলাম। কি সুন্দর সবুজ কালারটা রয়েছে দেখো। শাকগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি মশলার সাথে। এবার ডাল সিটি মেরে নিয়েছিলাম, এই ডালটা দিয়ে পুরো একদম ভাঙবে না, গলাবে না, একটু আধ ভাঙা রাখবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখো এইভাবে শাক করে খেয়ে দেখবে ছোলার ডাল দিয়ে, সত্যি খেতে খুব ভালো লাগে। গিয়ে তো শাক রান্না ভালো লাগে, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে, এক একবার এক এক টেস্টও পাওয়া যায়। ডাল দিয়ে রান্না করলে একটা টেস্ট আলাদা, শাক রান্না করলে একটা টেস্ট, এক একটা টেস্ট আলাদা, একই জিনিস নানা পদ্ধতি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর দিয়ে দিচ্ছি এবার চিনি। শাক একটু মিষ্টি ভাব থাকবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। কার কার পছন্দ এরকম ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক, দেখো সত্যি সুন্দর হয়েছে দেখতে।
কুমড়ো শাক ডাল দিয়ে রান্না কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি শাকগুলো। এবার আমি নামিয়ে নিচ্ছি, দেখো নামিয়ে নিলাম।
তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? ভালো লেগে থাকলে ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।